অবৈধভাবে গুলিসহ বিদেশি পিস্তল রাখার দায়ে ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাবেক সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। মঙ্গলবার ঢাকার দ্বিতীয় বিশেষ ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া অস্ত্র আইনের এই মামলার রায় ঘোষণা করেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী শাহাদাত আলী জানিয়েছেন, সম্রাটকে পালাতক দেখিয়ে তার অনুপস্থিতিতেই এই রায় ঘোষণা করা হয়। বহু অভিযোগ অভিযুক্ত সম্রাটের বিরুদ্ধে এটি প্রথম মামলার রায়, যেখানে তিনি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হলেন। দুই হাজার উনিশ সালের আঠারোই সেপ্টেম্বর ঢাকার মতিঝিলের ক্লাব পাড়ায় র্যাবের অভিযানে অবৈধ ক্যাসিনো ব্যবসার বিষয়টি প্রকাশ্যে আসার পর থেকেই আত্মগোপনে চলে যান ইসমাইল চৌধুরী সম্রাট। প্রায় তিন সপ্তাহ পর সাতই অক্টোবর কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে সম্রাট ও তার সহযোগী এনামুল হক আরমানকে গ্রেফতার করে র্যাব। গ্রেফতারের পর বিকালে র্যাব সম্রাটকে সঙ্গে নিয়ে কাকরাইলের ভূঁইয়া ট্রেড সেন্টারে তার কার্যালয়ে অভিযান চালায়। প্রায় পাঁচ ঘন্টার অভিযানে উদ্ধার করা হয় একটি বিদেশি পিস্তল, গুলি, এক হাজার একশো ষাটটি ইয়াবা, উনিশ বোতল বিদেশি মদ, দুটি ক্যাঙ্গারুর চামড়া এবং নির্যাতনের কাজে ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জাম। ওই দিন ক্যাঙ্গারুর চামড়া রাখার দায়ে ভ্রাম্যমাণ আদালত তাকে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে ছয় মাসের কারাদণ্ড দেন। একই সঙ্গে র্যাব এক এর ডিএডি আব্দুল খালেক রমনা থানায় অস্ত্র ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দুটি মামলা দায়ের করেন। দুই হাজার চব্বিশ সালের ষোলোই জানুয়ারি অস্ত্র মামলায় অভিযোগ গঠন করে সম্রাটের বিচার শুরু হয়। ওই দিনই তার জামিন বাতিল করে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। তবে তাকে গ্রেফতার করা সম্ভব না হওয়ায় আদালত তাকে পলাতক দেখিয়ে বিচার কার্যক্রম চালায়। বিচার চলাকালে মোট চোদ্দ জন সাক্ষীর মধ্যে দশ জনের সাক্ষ্য গ্রহণ করে ট্রাইব্যুনাল। গত সাতই অক্টোবর উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে আদালত রায় ঘোষণার জন্য আজ আঠাশে অক্টোবর দিন ধার্য করেছিল। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।